জুমার নামাজের গুরুত্ব ও ফজিলত। শুক্রবার মুসলিম উম্মার সাপ্তাহিক উৎসবের দিন। এই দিনকে ইয়াউমুল জুমা বলা হয়। আল্লাহ তাআলা নভমণ্ডল, ভূমিমণ্ডল ও গোটা জগৎকে ছয় দিনে সৃষ্টি করেছেন। এই ছয় দিনের শেষ দিন ছিল জুমার দিন। এই দিনেই হজরত আদম আলাহিসাল্লাম সৃজিত হন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনেই জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়। কেয়ামতও এই দিনেই সংঘটিত হবে।
সাথী ও বন্ধুগণ, ইসলামে জুমার গুরুত্ব অপরিসীম। স্বয়ং আল্লাহ পাক কোরআন পাকে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেয়া হয় তখন তোমরা আল্লাহর শ্রবণের উদ্দেশ্যে দ্রুত ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। সূরা জুমা আয়াত নং নয়। তাই জুমার আজানের আগেই সব কর্মব্যস্ততা ত্যাগ করে জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে মসজিদে গমন করা সব মুসলমানের ইমানি দায়িত্ব। এদিনে এমন একটি সময় রয়েছে তখন মানুষ যে দোয়াই করে তাই কবুল হয়। এ দিনে বিশেষ কিছু আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত। এর মধ্যে কয়েকটি আমল নিচে উল্লেখ করা হল। হজরত আউস ইবনে আউস রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে ভালোভাবে গোসল করবে, সকাল সকাল প্রস্তুত হয়ে হেঁটে মসজিদে গমন করে ইমাম সাহেবের কাছে বসবে এবং মনোযোগী হয়ে তার খুতবা শ্রবণ করবে এবং অনর্থক কর্ম থেকে বিরত থাকবে, তার প্রত্যেক কদমে এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। নাসাই শরীফ একশো পঞ্চান্ন। হজরত আবু হুরায়রা রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে উত্তম রূপে অজু করবে, অতপর জুমার মসজিদে গমন করবে এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবে, তার এ জুমা থেকে পূর্ববর্তী জুমাসহ আরও তিন দিনের গুনাহসমূহ ক্ষমা করা হবে। আর যে ব্যক্তি খুতবা শ্রবণে মনোযোগী না হয়ে খুতবা চলাকালীন কঙ্কর অথবা বালু নাড়ল, সে অনর্থক কাজ করল। মুসলিম শরীফ এক বাই দুশো তিরাশি। হজরত আবু সাঈদ খুদরি রা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার ইমানের নূর এ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। মেশকাত শরীফ একশো উননব্বই। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে, কোনো মুসলমান ওই মুহূর্তে আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে অবশ্যই আল্লাহ তাকে তা দান করবেন। সুতরাং তোমরা ওই মূল্যবান মুহূর্তকে আসরের পর থেকে দিনের শেষ পর্যন্ত তালাশ করো। আবু দাউদ এক বাই একশো পঞ্চাশ।
মোহতারাম উপস্থিতি, উপর্যুক্ত হাদিসগুলোর দ্বারা প্রমাণিত হয় জুমার দিনে সব মুসলমানের জন্যে কর্তব্য হচ্ছে সব ব্যস্ততা ত্যাগ করে আজানের পূর্বেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে গমন করা, খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা, খুতবা চলাকালীন কথাবার্তা বলা থেকে বিরত থাকা।
আমরা প্রতিনিয়ত নতুন কন্টেন্ট তৈরি করছি যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইসলামিক ও জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাহায্য করতে চাই। এছাড়া যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। আপনার প্রতিটি লাইক ও শেয়ার আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করে। আপনার মন্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অতএব সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটির অংশ হয়ে যান। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আল্লাহ আমাদের সাহায্য করুন।